আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল সারা রাত ঘুম হয়নি, আজকে মনে হয় ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। 8টা 38 মিনিট বাজতেছে। ফজরের পরে ঘুমিয়েছিলাম, মোটামুটি 2-2.5 ঘন্টা ঘুমালাম। আমার ছেলেও দেখুন উঠতে চাচ্ছে না, আমি যত সময় ঘুমাবো ও আমার সাথে সাথে ততটা সময় ঘুমাবে।
আর উঠি যাও।
ও উঠতে চাচ্ছে না, মোটামুটি জোর করে উঠালাম, কারণ স্কুলে যাবে। আর এই যে দেখুন বাইরের দিকে কি সুন্দর রোদ উঠেছে। তো অনেকটা লেট করে উঠা হয়েছে। মোটামুটি রাতের বেলা রান্নাবান্নাগুলো করে রেখেছিলাম, তাই আজকে আর রান্নাবান্নার কোনো চাপ নেই। দাঁত ব্রাশ করব, সবজিগুলো গরম করব, তারপর সোজা সকালের খাওয়া দাওয়া করে নিব। গতকালকেও ব্যস্ততার কারণে ভিডিও শেয়ার করতে পারিনি, আর আজকেও খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাছে দুই তিনটা মরিচ পেকে যাচ্ছে, গাছ পাকা মরিচ উঠিয়ে রাখতেছি। ওই মরিচগুলো দিয়ে চারা করাবো। নাগা মরিচ তেমন একটা খাওয়া হয় না, কিন্তু নাগা মরিচ লাগানো আমার একটা শখ, মানে বাড়িতে বেশি বেশি নাগামরিচ হবে। জানি না এই নাগামরিচের মধ্যে কি যেন আমি পাই, ওই গাছটাই বারবার লাগাতে ইচ্ছা করে। দেখুন এখানে তিনটা গাছ পাকা নাগামরিচ পেরেছি। আর ওই মরিচগুলোতে যেমন ঝাল তেমন সুগন্ধ, খুব ভালো জাতের একটা মরিচ। আমার লোকেলের একজন ভিউয়ার্স আপু আমার কাছ থেকে নাগামরিচের চারা চাচ্ছেন অনেকদিন থেকে, তো সেই আপুকে উদ্দেশ্য করেই আর কি একটু বেশি করে চারা করাবো। দুই দিনের টুকটাক ভিডিও মিলিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে আজকেও যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, ভাবছিলাম ভিডিও শেয়ার করব না বা করার মতন পরিস্থিতিও হবে না। তারপরেও ভাবলাম ছোট্ট একটা ভিডিও শেয়ার করে নেই, গতকালকেও শেয়ার করা হয়নি।
তো এটা ছিল গত পরশু দিনের ভিডিও। গত পরশু দিন রোদ ছিল, আর আজকে কিন্তু আবার সারাদিন প্রায় টুকটাক বৃষ্টি ছিল। তো আমি যখন ভয়েস দিচ্ছি আর কি, আমি আগে ভিডিওগুলো করে রাখি, তারপরে ভয়েস দেই। আসলে ডিরেক্ট ভয়েস দেওয়া সব সময় সব জায়গায় সম্ভব হয় না। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ঝামেলা শেষ হয়েছে। তো সামনের দিন থেকে ইনশাল্লাহ আবারও রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে দেখুন, লং আর গোলমরিচ দিয়ে লিকার চা বসিয়েছি আমার জন্য। সারা রাত ফ্যানের বাতাসে গলাটা কেমন জানি বন্ধ হয়ে গেছে। আর গরমের কারণে দেখা যায় সব সময় ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া হয়, ওটার কারণে হয়তো সমস্যা হচ্ছে। ভাবলাম একটু লং আর গোলমরিচ দিয়ে লিকার চা করে খেলে গলাটা ফ্রেশ হয়ে যাবে। চাটা একটু কড়া করে করেছি, একটু কড়া করে লিকার চা, সামান্য একটু লবণ আর হালকা একটু চিনি দিয়ে খেতে আমার ভালোই লাগে। সাথে একটা রুটি নিয়েছি। আজ থেকে 15-20 দিন আগে অনলাইনে আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম। আসলে ড্রেসটা আসছিল না, ডেলিভারি আনঅ্যাভেলেবল দেখাচ্ছিল, ওই জন্য আমি সেদিন দোকান থেকে গিয়ে অন্য একটা ড্রেস কিনেছিলাম। তো এখন দেখি আজকে ড্রেসটা নিয়ে এসেছে। আর আমি প্রায় ওই ড্রেসটার কথা ভুলে গিয়েছিলাম, ক্যান্সেলও করিনি। আজকে যেহেতু নিয়ে এসেছে, ভাবলাম নিয়েই নেই। তো দেখুন, দুইটা ড্রেস প্রায় সেম হয়ে যাচ্ছে। তো ওটা অনলাইন থেকে 500 টাকায় নিয়েছি আর দোকান থেকে 1000 টাকা নিয়েছে। দোকানেরটার দামটা কিন্তু অনলাইনের থেকে অনেক বেশি। তো এখানে দেখুন, কিশমিশ ছিল বাসায়, ছোটো ছোটো মিষ্টি মিষ্টি কিশমিশ। কিশমিশ খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর এই মুহূর্তে আমার শরীরের যে কন্ডিশন, লো প্রেশার, তো একটু বেশি করে কিশমিশ খাবো ভাবতেছি। গুগলে দেখে দেখে আসলে কোন জিনিস খেলে প্রেশারটা বাড়ে সেটাই খাওয়ার চেষ্টা করতেছি। আর এই যে দেখুন, এখানে রুই মাছের ঝোল করেছিলাম টমেটো দিয়ে। এখন এক পিস মাছ দিয়ে সামান্য একটু ভাত খাবো। গত 2 দিন হয়ে গেছে আসলে রুটি খাওয়া হচ্ছে, আর প্রেশারটা খুব বেশি ডাউন হয়ে যাওয়ায় শরীরটা আরো বেশি দুর্বল লাগে, হাঁটতে গেলে মাথা ঘুরায়। তাই ভাবলাম আজকে আর রুটি খাবো না, আজকে সকাল, বিকাল, দুপুর তিন বেলায় ভাত খাবো।
আমার লেবু গাছে যতটা লেবু হয়েছে, অর্ধেকটা লেবু মনে হয় শিফার পেটে গেছে। দেখুন, হঠাৎ করেই মানে চুপি চুপি লেবুর গাছে চলে যায়। আর লেবুর গাছে লেবু প্রায় শেষ, এই হাতে গোনা মনে হয় 4-5টা লেবু রয়েছে। তো হঠাৎ করে দেখি লেবু গাছের নিচে চলে গেছে লেবু আনার জন্য, আমাকে দেখে থমকে গেছে। আমি বললাম আমাকে একটা এনে দেওয়ার জন্য, শরবত করব, কারণ অনেক বেশি গরম লাগতেছে। অর্ধেকটা লেবু দিয়ে আমি এখানে শরবত করতেছি। 4-5 দিন হয়ে গেছে গাছে লেবু দিয়ে শরবত করা হচ্ছে না। ফ্রিজ থেকে একটু ঠান্ডা পানি দিলাম, মানে বেশি ঠান্ডা না, আর সামান্য একটু ঠান্ডা, সেটা দিয়ে শরবতটা করলাম। আর গরমের দুপুরে ঘরে বানিয়ে লেবুর শরবত খাওয়ার মধ্যে আলাদা একটা তৃপ্তি থাকে। তারপর দিন রাতের বেলা, মানে গতকাল রাতের বেলার ভিডিও ফুটেজ। আজকে আমার একটা এক্সাম ছিল, আর এক্সামের আগের দিন রাতে আমি দেখুন একটা বই বের করেছি, 1-2 ঘন্টা খুলে আর কি একটু দেখব। তো গত রবিবারের আগের রবিবারে আমি একটা এক্সাম দিয়েছিলাম, চাকরির এক্সাম। তো চাকরিতে আমার তেমন কোনো ইন্টারেস্ট নেই, তাই আমি এখন পড়াশোনাও করি না। আরিয়ানের বাবার তাড়াতে আর কি এক্সামগুলো দিচ্ছি। আমার মা বলেন ঘুমন্ত বাচ্চাদেরকে আদর করলে নাকি বাচ্চাদের রাগ বেড়ে যায়, আর আমি আবার ঠিক উল্টো। আমার ছেলে যখন ঘুমাবে তখন মানে আদরের আর বহাল নেই, ওর সাথে এভাবেই নাকে চোখে হাত দিয়ে দুষ্টামি করতে ইচ্ছা করে, এভাবেই ওর সাথে দুষ্টামি করব। আর হঠাৎ যখন ও বুঝতে পারবে তখন রাগ করে বড় বড় চোখ দিয়ে মানে আমাকে তাড়া দিবে। তারপর দিন সকালবেলা, মানে আজকের সকালের ভিডিও ফুটেজ দেখুন। সেদিন যে নতুন ড্রেসটা কিনেছিলাম আজকে ওই ড্রেসটা পরেই এক্সামে যাচ্ছি। আর আমার আজকের এক্সামের সেন্টার পড়েছে রামকৃষ্ণনগর কলেজে, আমার বাড়ি থেকে অনেকটা দূরে, প্রায় ঘন্টা থেকে আর কি বেশি সময় লাগে গাড়িতে করে যেতে। আর আরিয়ানের বাবার করিমগঞ্জে। আরিয়ানের বাবার সব সময় আমাদের শহরেই পড়ে, আর আমার আবার দেখা যায় অন্য জায়গায়। তবে গত এক্সামের সেন্টারটা বাড়ির পাশেই ছিল। তো আরিয়ানকে নিব না, আরিয়ান সকাল থেকে উঠে দেখুন ওর ছোটো একটা ব্যাগ গুছিয়ে রেডি হয়ে ও ওর নানির কাছে যাবে। ওকে ওর নানির কাছে দিয়ে তারপরে আর কি আমরা দুইজন দুই দিকে যাব। আর আরিয়ানের বাবার পেছনে একটা মেয়ে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আমার বড় বোনের সেজো মেয়ে, মানে 3 নাম্বার যে মেয়ে। তো ও আর কি এক্সাম দিবে। ও বর্তমানে পাথারকান্দি কলেজে আর কি পলিটিক্যাল সায়েন্সের টিচার হিসাবে জয়েন করেছে। তো ও আর কি আমি যে এক্সামটা দিব ওটা দিবে। আর ও ওর মায়ের তাড়াতে দিচ্ছে, আর আমি আরিয়ানের বাবার তাড়ায়। ওই যে আগেই বললাম, আমার চাকরির প্রতি ইন্টারেস্টটা আসলে চলে গেছে, আগে ছিল, এখন আর বারবার এক্সাম দিতে দিতে দেখা যায় চাকরিগুলো পাওয়া অনেকটা টাফ হয়ে যাচ্ছে। আর আমি আগে টেট পাস করেছিলাম, এনআইওএস থেকে ডিএলএড করেছিলাম, ডিএলএডটাও মানে এখন ক্যান্সেল করে দিয়েছে, ওই জন্য আমার মনটা ভেঙে গেছে, এই যে সেদিন আমি বললাম। তো তারপর থেকে আমি চাকরির আশা একেবারে ছেড়ে দিয়েছি। ভাবলাম নিজের হাত দিয়ে নিজের ক্ষমতায় যতটুকু করব সেটাই আমার কাছে অনেক। তো আমার বোনের মেয়ে আমার বাসায় গতকালকে বিকালবেলা এসেছে, কারণ ওকে নিয়ে যাওয়ার মতন কেউ নেই। আর আমাকে তো জুবাই নিয়ে যাচ্ছে, পার্সোনাল গাড়িও একটা নিয়েছি, তো ও আমার সাথে আর কি যাচ্ছে। আর ও আসলে পড়াশোনা ছাড়া, কোনো প্রিপারেশন ছাড়া এক্সাম দিচ্ছে, আর আমিও তাই। তো আরিয়ানকে ওর নানির কাছে আমার ভাইয়ের বাড়িতে আর কি দিয়ে এসেছি। আর এখন আমি, আমার বোনের মেয়ে সুইটি আর জুবাইর আমরা আর কি যাচ্ছি রামকৃষ্ণনগরে। আর আরিয়ানের বাবা অন্যদিকে করিমগঞ্জ টাউনে আর কি একটা স্কুলে ওনার সেন্টার পড়েছে, উনি ওখানে চলে গেছেন। আমার কিন্তু কোনো তাড়া নেই, কোনো টেনশন নেই। আমি ঘুমিয়ে ঘুমিয়ে রাস্তাটা গেছি। আর জুবাইর টুকটাক ভিডিও করেছিল যাওয়ার পথে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম জাস্ট গল্প করার জন্য। তো যাওয়ার সময় দেখুন এখানে বড় একটা গরুর বাজার পাওয়া যায় আনিপুরের সাইডে আর কি। আর এক্সাম সম্পর্কে বা চাকরির বিষয়ে তেমন কোনো ইন্টারেস্ট নেই, কোনো আশা নেই, আকাঙ্ক্ষা নেই। ওর জন্য আসলে আশাভঙ্গেরও কোনো টেনশন নেই, যেটাই হোক চেষ্টা করব। আর ওইসব কম্পিটিটিভ এক্সামগুলোতে আসলে চাকরির চান্স খুবই কম থাকে, দেখা যায় 2-3 হাজার পোস্ট, আর যেখানে 14 থেকে 15 লাখ পরীক্ষার্থীরা অ্যাপ্লাই করে বসেন, ওই 3000 4000 পোস্টগুলো ওরা দেখা যায় সিলেকশনেই পরে দিয়ে দেয়। আগের বার আমি যে এক্সামটা দিতে গিয়েছিলাম ওখানে কিন্তু ওরা বোরকাও অ্যালাউ করে নাই, দেখা যায় বোরকা হিজাব সবকিছু খুলে চেক করে। তো আমার কিন্তু খুব রাগ উঠেছিল, আমি বলছিলাম আর ওই এক্সামে যাব না। তো আজকে যেখানে এসেছি ওখানে তেমন কোনো কিছু ছিল না, শুধু হেজাবের পিনগুলো খুলে আর কি ওরা একটু চেক করেছে। তো এক্সাম রিলেটেড কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখুন আমাদের এক্সাম শেষ হয়ে গেছে, একটার পর একটা গাড়ি যাচ্ছে, মানে পরীক্ষার্থীরা আর কি এক্সাম শেষ করে যাচ্ছেন। আর গেটের সামনে জুবাইরের থাকার কথা ছিল, কিন্তু গাড়ি সার্ভিসিং এর জন্য আর কি অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, তাই ওই সময় জুবাইর ওখানে থাকতে পারেনি। আর গেটের সামনে থেকেও কোনো ভিডিও করেনি। আর গেটের ভেতরে তো মোবাইল এলাও ছিল না, তাই আমরা জুবাইরের কাছে গাড়িতে আর কি মোবাইল ব্যাগ সবকিছু রেখে চলে গিয়েছিলাম। তো এখানে গাড়ি সার্ভিসিং করা হচ্ছে, আর জুবাইর ওখান থেকেই মনে হয় ওই ভিডিওগুলো করেছিল। আমি জাস্ট আপনাদের সাথে গল্প করার জন্য ভিডিও ফুটেজগুলো শেয়ার করে নিলাম। আজকে রাস্তায় এত জাম ছিল, শুধু গাড়ি আর গাড়ি। আসলে সবাই তো চাকরি পাগল, গাড়ি রাখার মতন কোনো জায়গাও ছিল না। তো যাই হোক, তারপরে দেখুন আর কোনো ভিডিও করা হয়নি, বৃষ্টিও চলে এসেছিল। আমি চলে এসেছি আমার ভাইয়ের বাসায়, মানে এক্সাম সেন্টার থেকে বেরিয়ে সোজা ভাইয়ের বাসায় এসেছি আরিয়ানকে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে ভাবি রান্নাবান্না করেছেন, কারণ সকালেও খাবার খেয়ে যায়নি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আমার বোনজিকে নিয়ে দেখুন বেরিয়ে পড়েছি। এর মধ্যে কিন্তু অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না। এখন যেই বৃষ্টিটা একটু থামলো আমি বেরিয়ে গেছি, কারণ বাড়িতে যাওয়ার পরে আমার বোনের যে মেয়েটা আর কি আমার সাথে এক্সামে গিয়েছিল সেও চলে যাবে, কারণ আগামীকালকে তার কলেজগুলা, তো থাকলে হবে না। তো এখানে রাস্তায় দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আর আজকের পুরো বিকাল মনে হয় বৃষ্টি হবে, বৃষ্টি থামার কোনো সম্ভাবনা দেখতেছি না। তো এখন আপনারা হয়তো জানতে চাইবেন এক্সাম কেমন হলো। এক্সাম মানে কোনো প্রিপারেশন ছাড়া যেহেতু এক্সাম দিয়েছি তাই খারাপ বলবো না, প্রিপারেশন ছাড়া এক্সাম ভালোই হয়েছে, মোটামুটি ভালো মার্কসও পাবো। তবে সেই মার্কসে চাকরির কাছাকাছি যেতে পারবো কিনা জানি না, কারণ ওইসব চাকরিগুলো কাট অফের উপরে হয়, কাট অফ কিন্তু অনেকটা হাই থাকে। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর আমার বোনঝিও চলে গেছে। রাতের বেলা দেখুন আমি এক্সামের আর কি কোয়েশ্চেন পেপারটা দেখতেছি। এই প্রথমবার কোনো চাকরির পরীক্ষার কোয়েশ্চেন পেপার দিয়েছে, তো এর আগে কিন্তু দিত না। এই বছর জানি না কেন এইবার দিয়ে দিল। তো আমি কোয়েশ্চনের যে আনসারগুলো ছিল, কোয়েশ্চন না, ওগুলো আসলে এই মাল্টিপল চয়েস ছিল, তো ওগুলোই আর কি একটু মিলিয়ে মিলিয়ে দেখতেছি। এইবারের কোয়েশ্চেন পেপারটা এত টাফ করেছিল, গত এক্সামের তুলনায় এই এক্সামের কোয়েশ্চেন পেপারটা বেশি টাফ ছিল। যাই হোক, তারপরেও আমার কোনো টেনশন নেই, কারণ এই যে একটু আগে বললাম, আশা যে করে নাই তার আবার আশাভঙ্গ কিসের? যেটাই করবেন আল্লাহ ভালোর জন্য করবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।